আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ সয়াবিন ফ্রাই করব। তো খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ হয়। সাথে একটা মিন্ট চাটনি থাকলে তার কোনো কথাই নেই। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। সয়াবিন ফ্রাই করব, সেজন্য নিয়ে নিয়েছি এখানে সয়াবিন। দেখুন, এগুলো এখন একদম শুকনো এবং শক্ত। এগুলো এখন গরম পানিতে ভিজাবো। চুলায় গরম পানি বসিয়েছি, পানিটা ফুটে এসেছে। এখন চুলাটা অফ করে দেব। এখন এই গরম পানিটা সয়াবিনের মধ্যে ঢেলে দেব। খুব একটু বেশি পরিমাণেই দেবো, যেন পুরো সয়াবিনগুলো ডুবে থাকতে পারে। এভাবে চুবিয়ে চুবিয়ে দিব। মিনিমাম 10 থেকে 15 মিনিট এভাবে ভিজিয়ে নেব, তাহলে সয়াবিনগুলো ভিতর থেকে সফট হবে। একদম ফুটানো পানি দিতে হবে, গরম পানি। এখন এটা 15 মিনিট ভিজবে। সয়াবিনগুলো দেখুন 20 মিনিট পর ফুলে ডাবল হয়ে গিয়েছে, ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন এটাকে ছেঁকে নেব। ভালো করে নর্মাল পানিতে ধুয়ে নেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে দেখতে পাচ্ছেন পানিটা, ভিতরে যে পানিটা গিয়েছে সে পানিটা চেপে চেপে ফেলে দিতে হবে। এভাবে সব ছেঁকে নেব, ভিতরে কোনো পানি রাখা যাবে না। সয়াবিনগুলো পানি ছেঁকে নিয়েছি, দেখুন এই যে চিপে চিপে পানিটা এখন ফেলে দেব। সয়াবিনগুলো ম্যারিনেশন করব। দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। এটা খেতে খুবই মজা, চিকেনকেও হার মানায়। সবার প্রথমে দিয়ে দিব হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, এক রসুন আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ চাট মশলা, এটা অবশ্যই দিবেন, টেস্ট অনেক গুণ বেড়ে যায়। 2 চামচ টক দই, এখানে কোনো পানি থাকা চলবে না। 1 চামচ soya sauce, green chilli sauce 1 চামচ। যদি গ্রিন চিলি হাতের সামনে না থাকে তাহলে 1 চামচ কাঁচামরিচ বাটা দিলেও চলবে। সামান্য মরিচ কুচি, কাঁচামরিচ কুচি আমি অল্পই দিলাম কারণ বাচ্চারা খাবে, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। বাইন্ডিংয়ের জন্য 3 চামচ ময়দা, এটা আরও ক্রিসপি হবে তাই 3 চামচ কর্নফ্লাওয়ার। যদি ময়দাটা না দিতে চান এখানে আপনারা ভেষণও দিতে পারেন 3 চামচ, সেটাও যদি না দিতে চান তাহলে চালের গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিব 1 মুঠ ধনেপাতা কুচি। এখন এগুলো সব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, এখানে কোনো পানি ইউজ করা যাবে না। আমাদের মাখানো হয়ে গিয়েছে। এই সময় আপনারা চাইলে লবণ অন্যান্য মশলাগুলো টেস্ট করে নিতে পারেন, কম বেশি হলে একটু দিয়ে নিতে পারেন। এখন এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, আমরা সরাসরি চুলায় চলে যাব এগুলোকে ভাজতে। সয়াবিনগুলো ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিচ্ছি, সাদা তেল।
তেলটা গরম হয়ে এসেছে, এখন আমরা সয়াবিনগুলো ছেড়ে দিব। প্রথমে একটা একটা করেই ছাড়বো, তা না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। এক্ষেত্রে তেলটা খুব বেশি গরম করা লাগবে না, এরকম তেলটা গরম হয়ে আসলে আমরা সয়াবিনগুলো ছেড়ে দিব। এ পর্যায়ে চুলার হিট লো এবং মিডিয়াম হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে কালার চলে আসবে, অতটা ক্রিস্পি হবে না সয়াবিনগুলো। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, অসাধারণ হয় এভাবে সয়াবিন ফ্রাই করলে। এভাবে করে আমরা পরের সয়াবিনগুলো ভেজে নেব। আমাদের সয়াবিনগুলো ফ্রাই হয়ে গিয়েছে, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাই, একদম মুরগির মাংসের মতো। দেখুন কতটা ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি হয়েছে, খেতে অসাধারণ হয় এভাবে সয়াবিন ফ্রাই করলে। এগুলো গার্নিশ করব, হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছু কুচানো ধনে পাতা। এখন এগুলোকে ভালোভাবে একটু মেখে নেব। বাস, আমাদের রেডি সয়াবিন ফ্রাই তৈরি হয়ে গেল আমার crispy and crunchy soybean fry. এর সাথে একটা মিন্ট চাটনি হলে তো আর কোনো কথাই নেই। এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খুবই হেলদি এবং ডিলিশিয়াস একটা খাবার। বিকেলের নাস্তায় বা সন্ধ্যার পরে এটা খুবই ভালো যায়, তো খুবই খুবই মজা হয়, একবার হলেও ট্রাই করবেন।